ইন্দো বাংলা এন্টারটেনমেন্ট, এটা আমাদের দুই বাংলা শিল্পীদেরকে নিয়ে একটা উদ্যোগ, যেখান থেকে দাঁড়িয়ে দুই বাংলার একটা সেতু এটা এবং মিলনস্থল, দুই বাংলার শিল্পীরা কাজ করবে। এটা আমার লক্ষ্য, এনায়েত ভাইয়ের লক্ষ্য এবং ডিরেক্টর গৌতম মৈত্র যে রয়েছে তার লক্ষ্য। এবং এখানে কাজ করেছেন যারা নীতিকণা, রেহান, অঙ্কুর, অর্পিতা, পুরো টিম এন্টায়ার সবার পরিশ্রমে আজকে ইন্দো বাংলা এন্টারটেনমেন্টে কিন্তু কাজটা রিলিজ হয়েছে। সবার আগে ধন্যবাদ দেবো আপনাদেরকে, আপনারা ছাড়া কিন্তু এটা কখনোই সম্ভব ছিল না, কারণ আপনাদেরকে নিয়েই আমরা এই কাজটা আজকে আপনাদের হাত ধরে লঞ্চ করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ জানাই প্রেসের সকল মেম্বারকে যারা আমাদের সাথে রয়েছেন, এবং আগামী দিনেও আমি আশা রাখি আপনাদেরকে পাশে পাবো, এটুকুই আমি বলবো। আর ইন্দো গানটা সম্পর্কে হচ্ছে এটা একটা রোমান্টিক থ্রিলার, মানে রোমান্টিক গান অ্যালং উইথ থ্রিলার। তো সেখান থেকে দাঁড়িয়ে মানে একটা মানে ভালোবাসার জায়গা যেমন দেখতে পাবেন, তেমনি কিন্তু একটা থ্রিলিং মুহূর্তও রয়েছে, ঠিক আছে? সবার আগে ভালোবাসা, বন্ধু বন্ধুর সাহায্য নিয়ে বন্ধুকে কি করে যে অপকার করে, সেখানেও কিন্তু এটা একটা রিভিল হয়েছে। তো আগলে রাখিব পার্ট 2ও আসছে, এটুকুই বলবো যে মিউজিক ভিডিওতে সাধারণত পার্ট 2 খুব কম আসে, তো অনেক অনেক জায়গাতে এসছে, তো আমাদেরটাও দেখবেন পার্ট 2 আসবে। তো সকল দর্শককে বলবো যে পার্ট 2 আসুক, সকলে আপনারা এই কাজটি যদি পৌঁছে দেন পার্ট 2ও এই কাজটির মতো, আমরা ভীষণ আপ্লুত হব।